আপডেট কত দূর?
স্যার, আপনার হচ্ছে লক্ষ টাকা পুরস্কার রেডি।
লোকেশন ফরওয়ার্ড করতেছে, আসো।
Okay sir.
ওস্তাদ, পার্টি পাইছি।
তুই ওকে ফলো কর।
ওকে।
নিয়ে আসো সবকিছু।
হ্যাঁ, সব ঠিক আছে। স্যার, কি হলো এটা?
ওস্তাদ, অনেকদিন পর বড় খ্যাপ মারলাম।
হ্যাঁ, সেটা তো নকল। স্যার, তো সবই নকল, এবার কি দেবো?
আর এগুলো সব ছিল নকল। তোমরা যদি আসলগুলো পেতে চাও তাহলে এখনই রেজিস্ট্রেশন করো মিস্টার কেমিস্টে, আর Chorcha করো নিজের গতিতে।